লক্ষণীয় বিষয় হচ্ছে কদিন আগেও কিন্তু আমরা এতটুকু সাহসী কমেন্টস আমরা পেতাম না সাধারণ মানুষের কাছ থেকে। তো আপনি কিভাবে দেখেন এই জিনিসগুলো?
সবকিছুই আল জাজিরার এই যে প্রোগ্রাম ডকুমেন্টারি, এটা মানুষকে প্রচন্ড রকম ভাবে সাহস দিয়েছে, উৎসাহ জুগিয়েছে। এবং বিদেশ থেকে যখন আরো প্রেশার আসবে, হিউম্যান রাইটস ওয়াচ থেকে 7টা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ওয়াচ বাংলাদেশের কাছে জবাবদিহি করতে বলেছে, তোমরা আল জাজিরা রিপোর্টে যেগুলো এসছে এগুলো জবাব দাও আমাদের এই সেনাবাহিনী সম্পর্কে, পুলিশ সম্পর্কে। তো আরো আসবে যখন এগুলো আরো প্রকট ভাবে চারদিক থেকে সরকারের বিরুদ্ধে চাপ আসতে থাকবে। যেমন ইকোনমিস্ট পত্রিকাতেও বলেছে এই সরকারের যে মানে দুরবস্থা, সরকারের বাংলাদেশের শাসন ব্যবস্থা সম্পর্কে। সুতরাং এগুলো তো আশাপ্রদ ব্যাপার। তো এখন দেশের মানুষ জাগলেই কিন্তু একটা ঘটনা ঘটবে এবং বিদেশেও সারা বিশ্বের লোকজন এটাকে মোবারকবাদ জানাবে। তারা জেনে গেছে যে সামথিং is going wrong, বাংলাদেশে সবকিছুই সুচারুভাবে সুষ্ঠুভাবে চলছে না। আল জাজিরা এটা প্রমাণ করে দিয়েছে, আর কোনো প্রতিবেদনের দরকার নেই আমাদের, ওটাই যথেষ্ট। এবং জনগণ কিন্তু ওটাতেই অনুপ্রাণিত হয়েছে বলেই আপনি যে মতামতগুলো দেখালেন, হাইকোর্টের প্রতিও তাদের কোনো শ্রদ্ধা নেই, বিশ্বাস নেই, তার প্রধানমন্ত্রীকে বিশ্বাস করে না। সবচেয়ে দুর্ভাগ্যজনক ব্যাপার যে দেশের জন্য সেনাপতিকেও, প্রধান সেনাপতিকেও তারা বিশ্বাস করে না, তাকেও তারা মাফিয়ার লোক বলে, অংশ বলে চিহ্নিত করে। এবং এই যে দুই ভাইকে মাফ করিয়ে দিয়ে তো তারা প্রমাণ করে দিল যে তাদের খুনি ভাইদেরকে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে ক্ষমা প্রদর্শন করা হচ্ছে, এটা বেআইনি এবং অপ্রয়োজনীয়। হঠাৎ করে কেন এটা করা হলো? যদি এমন হতো যেটা আমি আগে বলেছি, আরো 200 550 জন বা আরো বেশি লোককে মাফ করে দেওয়া হয়েছে, দৃষ্টান্ত আছে, তাহলে সেই দৃষ্টান্তের একটা দৃষ্টান্ত হতে পারত, জনগণের চোখ চড়ক গাছ হতো না। এখন তো লোকজন মানে অবাক যে কেন এই দুই ভাইকে কেন এর আগে আরেক ভাইকে ছেড়ে দিল। এবং কি নিয়তির পরিহাস দেখেন, একটা জেনারেলের 4টা ভাই ক্রিমিনাল, একটা খুন হয়েছে, 3টা খুনি, আর এই জেনারেল যা করেছেন বিডিআর নিয়োগ করে, বিডিআর যখন প্রধান ছিলেন 213 সালে হেফাজতকে হত্যা করেছেন, হেফাজতের লোকজনদেরকে এবং বাংলাদেশের লোকজনকে পাখির মতো গুলি করে মেরেছে এই বিডিআর বাহিনী, এই আজিজের নেতৃত্বে। আজিজের নেতৃত্বে সেনাবাহিনী 2018 নির্বাচনে তারা যত ধর্ষণ এবং হত্যা হয়েছে সবগুলোর জন্য আজিজ হাসিনা, এরা দুজনই দায়ী, বেনজির, আজিজ, হাসিনা, এই তিনটাই হচ্ছে এই স্বৈরতন্ত্রের মূল খুঁটি। তো একটা পরিবারের পাঁচ ভাই, পাঁচ ভাই ডাকাত বা খুনি, এটা খুবই বিরল ব্যাপার। এবং মানে আমি খুবই মানে দুঃখিত যে এদের হাতে বাংলাদেশ, এদের খপ্পরে এখন বাংলাদেশ।
এবং স্যার, সেই খুনিদেরকে রক্ষা করার জন্য যারা সাংবিধানিকভাবে শপথ নিয়েছেন, আমাদের হাইকোর্ট পর্যন্ত তাদের স্লেভারি করছেন, তাদের দালালি করছেন কিছু পাওয়ার আশায়। এটি নিশ্চয়ই জাতি হিসেবে আমাদের জন্য দুঃখজনক। তো ডক্টর তাজ হাশমি, আমরা অনুষ্ঠানের দিকে আপনি সাম্প্রতিক সময়ে একটি অনলাইন চ্যানেলে একটি মন্তব্য করেছেন বাংলাদেশের একজন সাংবাদিক নাইমুল ইসলাম খান সম্পর্কে। তো এটির সঙ্গে আমি একটি দ্বিমত পোষণ করছি। আপনি বলেছেন যে তিনি মোসাদের দালাল, তিনি মোসাদের এজেন্ট। তো আমরা যতটুকু জানি নাইমুল ইসলাম খান হচ্ছেন ডিজিএফআই এর অতি নিম্ন শ্রেণীর চর, নিম্ন শ্রেণীর টিকটিকি। এখন মোসাদ, সিআইএ বা এই লেভেলের যারা গোয়েন্দা সংস্থা, তারা কি এই জাতীয় লোককে তাদের এজেন্ট হিসেবে নিয়োগ দেবে? আপনি কি মনে করেন?
আমি যেটা বলেছি, দেখেন ওই যে কান টানলে মাথা আসে। ডিজিএফআই, এই যে আর্মি সেনাবাহিনী ইসরায়েলের কাছ থেকে টেলিফোন ট্যাপ করার, মনিটর করার যন্ত্র কিনেছে, কিনে যদি অস্বীকার করছে, তাদের সঙ্গে যাদের যোগসূত্রতা আছে তারা তো ইনডাইরেক্টলি মোসাদেরই দালাল।
এজেন্ট হওয়ার যোগ্যতা নাই, দালালি করতে পারে।
আরে আমি একটা গল্প বলি, 73 সালে আমি র্যাঙ্কিন স্ট্রিটে থাকি, একজন সুবেদার মেজর বাসা ভাড়া নিয়েছেন, তো এত বড় অক্ষরে লেখা মেজর সাম খান নাকি নামটা ভুলে গেছি, আর সুবেদার শব্দটা খুব ছোট করে ওর বাম দিকে লেখা। এখন মেজর দেখছেন আপনি, সুবেদারটা দেখা যাচ্ছে না, কাছে আসলে দেখা যাচ্ছে। সুবেদার মেজর যদি নিজেকে মেজর বানিয়ে ফেলে, তাহলে পাতি এজেন্টও তার বিহেভিয়ার, কথাবার্তা, ভাবভঙ্গি দেখে তো মনে হয় আসল এজেন্ট। তো আপনাকে ধন্যবাদ যে আপনি সংশোধন করলেন যে ঠিক এজেন্ট না, এজেন্টের এজেন্ট, এ মেজর না, এ সুবেদার মেজর।
এবং ছোট মেজরটি বড়।
মেজরটা বড়।
তো ডক্টর হাশমি, আমরা একদম শেষ দিকে, আমরা অনেকক্ষণ আলোচনা করছি, একটি প্রসঙ্গে আপনার ছোট্ট একটু মন্তব্য দিয়ে আমরা শেষ করতে চাই। আমরা দেখছি যে আমাদের সিনিয়র সাংবাদিকদের যেই সরকার তোষণ বা একদম আরো সহজ বাংলায় দালালি, নির্লজ্জ দালালি তারা করছেন। সাম্প্রতিক সময় একটি সংবাদ প্রথম আলোয় এসেছে যে পাকিস্তানের গণহত্যার বিচার যে কোনো সময় হতে পারে বলেছেন ভারতীয় হাইকমিশনার, এবং তারা অ্যাকচুয়ালি ডিপ্লোম্যাটিক রিপোর্টার্সদের যে সংগঠন ডিক্যাবের আলোচনায় তিনি এই কথাটি বলেছেন। তিনি বলেছেন যে 1971 সালের যে গণহত্যা, তার যে বিচারের উদ্যোগ যে কোনো সময় বাংলাদেশ নিতে পারে। তো এই যে তাদের যে প্রশ্ন, ভারতীয় হাই কমিশনারের কাছে 71 সালের গণহত্যার বিচারের নিয়ে কেন প্রশ্ন করা হবে, যেখানে আমাদের সীমান্তে পাখির মতো মানুষ মারছে, যেখানে আমাদের বাণিজ্য বৈষম্য অনেক, যেখানে ভারতের দাদাগিরি চলছে, যেখানে কদিন আগেও বিজেপি নেতা বলেছেন যে পশ্চিম বাংলায় বিজেপি নির্বাচিত হলে একটা বাঙালি তো দূরে থাক, বাংলাদেশের কোনো পাখিও ঢুকতে পারবে না। তো এত বার্নিং প্রশ্নগুলো থাকার পরে এই গণহত্যা, ৭১-এর গণহত্যা নিয়ে কেন ইন্ডিয়ান হাই কমিশনারের কাছে প্রশ্ন করতে হলো, আপনি কি মনে করেন? আমরা একদম শেষ দিকে স্যার।
কি বলবো, সেন্স অফ প্রপোর্শন, যেটা মাত্রা জ্ঞান যাদের নেই তারাই এই ধরনের প্রশ্ন করে। এবং যারা মনে করে যে ভারত তো আমাদের বন্ধু রাষ্ট্র এবং বন্ধু এবং প্রভু রাষ্ট্র। এখন দোরাইস্বামী বা ভারতের অন্যান্য রাষ্ট্রদূতরাও কিন্তু এটাকে, তারা যখন বাংলাদেশে আসেন তারা নিজেদেরকে ভাইসরয় মনে করে। দিল্লি হচ্ছে রাজধানী, প্রধানমন্ত্রী হচ্ছেন মোদি, আর হাসিনা হচ্ছে প্রধানমন্ত্রীর একজন মুখ্যমন্ত্রী, যেটা কলকাতায় কিন্তু অনেকেই হাসিনাকে মুখ্যমন্ত্রী বলে সম্বোধন করে। এটা কিন্তু স্লিপ অফ the tongue না, ওরা ইচ্ছা করেই করে যে তুমি তো একটা প্রভিন্সের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, আর অ্যাম্বাসেডর হচ্ছে এখানে ভাইসরয়, রাজার বা ওই ভারতের প্রতিনিধি। তো ন্যাচারালি তার কাছে প্রশ্ন করলে ও তো আরো নিজেকে আরো অনেক এলিভেটেড মনে করে যে প্রজা আমাকে জিজ্ঞেস করছে যে কি করা হবে। সে কিন্তু তখন ভুলে গেল যে 1972 সালে যে সিমলা এগ্রিমেন্ট হয়েছিল, যেটা ইন্দিরা, মুজিব এবং ভুট্টোর মধ্যে যে আলোচনা এবং যে সিদ্ধান্তের ফলে 195 জন যুদ্ধাপরাধী পাকিস্তান সেনাবাহিনীর অফিসার, যাদেরকে ভারত ছেড়ে দিতে বাধ্য হলো, শেখ মুজিবুর রহমানও তাদেরকে সসম্মানে পাকিস্তানে ফিরে যাওয়ার অনুমতি দিলেন এবং একটা নিষ্পত্তি হলো পুরো ব্যাপারটার। সেটাকে আবার চাঙ্গা করে 1971-এ যুদ্ধাপরাধীদের বিচার করা হবে। কারণ এতগুলো নিরপরাধ ব্যক্তিকে ফাঁসি দেওয়ার পরেও কি এই আওয়ামী ফ্যাসিস্টদের মানে রক্ত পিপাসা শেষ হয়নি? মানে
তো ধরেন স্যার, এটা তো একটা ইস্যু, রাজনৈতিক একটা বিষয়, এটা সাথে আছে। আমার হাইলাইটেড বিষয়টা হচ্ছে যে কেন এতগুলো বার্নিং ইস্যু থাকার পরে সীমান্ত হত্যা বা বাংলাদেশিদেরকে নিয়ে বিজেপির মনোভাব, এনআরসি বা অন্যান্য সকল বিষয় বাদ দিয়ে দোরাইস্বামীর কাছে কেন ৭১ সালের গণহত্যা নিয়ে প্রশ্ন করতে হবে? Who is Doraiswamy? কেন তার মতামত লাগবে আমাদেরকে? বা আমাদের যারা এখন যারা সাংবাদিকতা করছেন বাংলাদেশে, আপনি যদি এই ছবিটা দেখেন, আপনি যে বলছিলেন যে ভাইস রয়ের পাশে দুইজন দুইভাবে বসে আছে এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজ বলছে তাদের জীবন ধন্য হয়ে গেছে আর কি, এরকম একটা বিষয় আমরা লক্ষ্য করছি। সেই জায়গাটা আমি পয়েন্টেড করতে চাচ্ছি।
তা তো বটেই, এদের কি ঘৃণা এবং করুণা মিশ্রিত একটা ভাব, মানে দুটো মিলে কি শব্দ হয় আমি বাংলা ভাষায় বলতে পারছি না, ঘৃণা এবং করুণা মিশিয়ে যা হয় তাদের প্রতি আমার সেই অনুভূতি। এবং এরা, এবং ঘৃণা, করুণা, এবং এরা যে একেবারে নির্বোধ এবং দালালের দালাল, এতে কোনো সন্দেহ নেই। এরা
তবে এরা তো ধরেন এদের পিছনে পরামর্শকরা এত সিনিয়র সাংবাদিক, তারাই হয়তো তাদেরকে পরিচালনা করেন, এই যে এই প্রশ্ন করবা বা ওই প্রশ্ন করবা, এই প্রসঙ্গটা সামনে নিয়ে আসো, এগুলো নিয়ে ইয়ে করবো আমরা।
না, এটা অবাক হচ্ছেন কেন? বাংলাদেশের সিনিয়র সাংবাদিক এডিটর ইকবাল সোবহান চৌধুরী, উনি আগরতলায় গিয়ে বললেন যে আমি এই বাউন্ডারিতে বিশ্বাস করি না এবং ভারত এবং বাংলাদেশের একই মুদ্রা, কমন মুদ্রা হওয়া উচিত। তখন আমি তাকে একটা ওপেন লেটার লিখেছিলাম এবং তাকে তারা আগরতলা সরকার তাকে, আগরতলা ত্রিপুরা সরকার তাকে ভারত বন্ধু উপাধি দিয়েছিল। ইকবাল সোবহান চৌধুরী কিন্তু ভারত বন্ধু, আমার এক সময় প্রাক্তন বন্ধু। আমি তাকে বলেছিলাম যে তুই তো এখন শেখ মুজিবুর রহমানের চেয়ে বড়, কারণ সে হচ্ছে বঙ্গবন্ধু আর তুই হচ্ছিস ভারত বন্ধু, আরো বড় একটা দেশের বন্ধু। তো সে ওইভাবে যদি আগরতলায় গিয়ে যদি বলতে পারে যে ভারত এবং বাংলাদেশের ভিন্ন মুদ্রার প্রয়োজন নেই, তাকে আমি স্মরণ করিয়ে দিয়েছিলাম যে তোদের নেতা যখন 6 দফা আন্দোলন করছিলেন 1966 থেকে 1970 সাল 71 সাল পর্যন্ত, সেই 6 দফার একটা দফা ছিল পূর্ব পাকিস্তানের জন্য স্বতন্ত্র মুদ্রা। একই দেশ দুটো মুদ্রা দুই প্রদেশে, আর তোমাদের এখানে ভারত এবং বাংলাদেশ দুটো সার্বভৌম দেশ, তাদের একটা মুদ্রা থাকবে। এটা কি ইসির মতো ইউরোপিয়ান ইউনিয়নের মতো কোনো ব্যাপার ঘটছে নাকি যে সবাই ইউরো ব্যবহার করবে? ভারত বাংলাদেশ কি সেই সম্পর্ক আছে?
ওইটাই স্যার। তবে জি, তবে ধরুন আসলে যেভাবে যাচ্ছে আমাদের এই সকল লেভেলের সাংবাদিকরাও যদি সতর্ক না হন তাদের দায়িত্ববোধের জায়গা নিয়ে বা দেশের প্রতি তাদের রেসপন্সিবিলিটি নিয়ে, এইসব সাংবাদিকরাও জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হবেন এবং ঘৃণিত তালিকায় তাদের নাম উঠবে। ডক্টর তাজ হাশমি, আমরা আজকে এখানে শেষ করতে চাই। আশা করি সামনে অন্য যে কোনো বিষয় নিয়ে আপনার সঙ্গে আবারও আমরা কথা বলবো, আপনি আমাদেরকে সময় দেবেন।
ধন্যবাদ, আমাকে ডাকার জন্য ধন্যবাদ।